আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা শিল্প ও সংস্কৃতি এই সাবজেক্টের জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি এবং ব্যবহারিক অংশে তোমাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তো সেক্ষেত্রে তোমাদের লিখিত যে পঁয়ষট্টি মার্কের পরীক্ষাটি হবে সেক্ষেত্রে তোমাদের প্রথমে থাকবে পনেরোটি এক কথা প্রকাশ, তারপরে থাকবে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে দুইটি বড় প্রশ্ন। এভাবে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো এক নম্বরে বলা হয়েছে ক, জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? এটার উত্তর হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। এরপর দুই নম্বরে বলা হয়েছে খ, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। গ, তোমার এলাকায় দুইটি লোকশিল্পের নাম লেখো, এটার উত্তর হচ্ছে নকশিকাঁথা এবং হাঁড়ি। এরপর ঘতে বলা হয়েছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটার উত্তর হচ্ছে এগারোটি সেক্টরে। শিক্ষার্থীরা, এরপরে দেখো ও নাম্বারে বলা হয়েছে লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? এটা হচ্ছে শিকড়ের সাথে তুলনা করা হয়েছে। এরপরে দেখো পরিবেশন কলার অন্তর্গত দুটি শাখার নাম লিখো, এটার উত্তর হচ্ছে পরিবেশন, এটার উত্তর হচ্ছে সঙ্গীত এবং অভিনয়। শিক্ষার্থীরা, এখানে এটার উত্তর হবে চ। এরপরে দেখো ছবি আঁকার ক্ষেত্রে বস্তু ত্রিমাত্রিক রূপকে গড়ন বলা হয়। এখানে একটা মিসিং রয়েছে, এক্ষেত্রে এটা হবে চ এবং এখানে এটা হবে এটা হবে গড়ন, ঠিক আছে, গড়ন, গ দর্শনীয় এবং দন্তান্ন, ঠিক আছে শিক্ষার্থীরা, গড়ন হবে। আচ্ছা, এরপরে রয়েছে চর পরে রয়েছে এখানে দেখো বর্গীয় নাম্বার, গান বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? এই তিনের সমাহারকে বলা হয় আর সঙ্গীত। এরপরে দেখো ঝ নাম্বার বলা হয়েছে দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচের অনুভূতির প্রকাশ পায়? তো সেটা হচ্ছে মুখভঙ্গির মাধ্যমে গানের অনুভূতির প্রকাশ পায়। শিক্ষার্থীরা, এরপরে দেখো ইউ নাম্বারে বলা হয়েছে রঙের উৎস কি? তো এক্ষেত্রে রঙের উৎস you number এখানে লেখা নেই, এটার উৎস হবে আলো। শিক্ষার্থীরা, রঙের উৎস হবে আলো। আমি আবার বলছি you number উত্তর হবে আলো। এরপর ট নাম্বারে বলা হয়েছে ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? সেটাও আলো, এটার উত্তরও আলো হবে। শিক্ষার্থীরা, এখানে এটার উত্তর হবে ট নাম্বার উত্তর হবে আলো। এরপর ঠতে দেখো, ঠতে বলা হয়েছে বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? এটার উত্তর হচ্ছে বুনট।
এরপরে ডতে বলা হয়েছে পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? এটার উত্তর হচ্ছে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, এরা হচ্ছে আত্মার আত্মীয়। ডতে বলা হচ্ছে নাচের দুইটি উপাদানের নাম লেখো। নাচের দুইটি উপাদানের নাম লেখা হলো, সেটা হলো মুদ্রা বা পোশাক, ঠিক আছে, এটা। এরপরে মধ্যাহ্নতে বলা হয়েছে, দেখো শিক্ষার্থীরা, যে সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়? এটার উত্তর হচ্ছে কালো রং তৈরি হয়। শিক্ষার্থীরা, এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। চলো আমরা এগুলোর অ্যান্সার দেখে নিই। তো এক্ষেত্রে তোমাকে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখানে চারটা পাঁচটা দেওয়া থাকবে, তোমাকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ করে। আমরা সংক্ষেপে এই প্রশ্নের অ্যান্সারগুলো এখন দেখে নেব। এখানে কতে বলা হয়েছে দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কতে বলা হয়েছে বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? এটার উত্তর এখানে ডান পাশে দেখো যে তাঁতিদের মতো করে বাবুই পাখি অত্যন্ত দক্ষতার সাথে বাসা তৈরি করে, আর এই সুন্দর বাসা বুনতে পারে বলেই বাবু পাখিকে তাঁতি পাখি বলা হয়। এদেরকে শিল্পী পাখিও বলা হয়। শিক্ষার্থীরা, এরপর দেখো দুই নাম্বার কোশ্চেনটির আমরা এর অ্যান্সারটা দেখে নেব। এক্ষেত্রে দুই নাম্বার কোশ্চেনে বলা হয়েছে শিল্পকলা কাকে বলে? উত্তর হচ্ছে মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে শিল্পকলা বলে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল সাবজেক্টের অ্যান্সারগুলো এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা ষষ্ঠ শ্রেণীর প্লেলিস্ট থেকে অথবা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি প্রত্যেকটি ক্লাসের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে। তোমাদের সবগুলো সাবজেক্টের প্রশ্ন এবং অ্যান্সারগুলো এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা প্রত্যেকটি সাবজেক্ট। আচ্ছা, আমি আবার বলছি, বলা হয়েছে শিল্পকলা কাকে বলে? উত্তর হচ্ছে মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহ একত্রে শিল্পকলা বলে। শিল্পকলার প্রধান দুটি শাখা, একটি হলো দৃশ্যকলা, যার মধ্যে রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য শিল্প ইত্যাদি। আরেকটি হলো পরিবেশন কলা, যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য এবং এখানে দেখো আরও রয়েছে অভিনয় ইত্যাদি। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে গ কোশ্চেনে বলা হয়েছে শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল? এটার উত্তর হচ্ছে যে কোনো ঐতিহাসিক ঘটনা স্মরণীয় করে রাখতে মানুষের নির্মাণ করে মানুষ নির্মাণ করে স্মৃতিস্তম্ভ। অর্থাৎ যে কোনো বিষয় স্মরণ করে রাখার জন্য মানুষ কী করে? স্মৃতিস্তম্ভ তৈরি করে। এর মাধ্যমে ইতিহাসকে হৃদয়ে ধারণ করা অনেক সহজ হয়। সেজন্যই বাউন্ন এর ভাষা আন্দোলনে বাংলা ভাষার জন্য যারা আত্মোৎসর্গ করেছিলেন তাদের স্মরণে নির্মাণ করা হয়েছিল শহীদ মিনার। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের ঘ নাম্বার কোশ্চেনটি দেখো, এখানে গতে বলা হয়েছে ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কি? অর্থাৎ ছবি, উত্তর হচ্ছে যেই তলের উপর ছবি আঁকা হয়, যে তলের উপর ছবি আঁকা হয় তাকে কি বলা হয়? পরিসর বলা হয়। যেমন এখানে কাগজ, ক্যানভাস, বোর্ড, দেওয়াল ইত্যাদি হচ্ছে পরিসর। পরিসর দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক পরিসর আর একটা হচ্ছে ঋণাত্মক পরিসর। শিক্ষার্থীরা এরপরে দেখো উ নম্বরে বলা হয়েছে মিশ্র রং কাকে বলে। মিশ্র রং কাকে বলে? তো এক্ষেত্রে দেখো মিশ্র রং বলা হয়, এখানে দেখো রঙের উৎস হলো আলো। আলো কোনো বস্তুর উপর প্রতিফলিত হয়ে আমাদের দৃষ্টিতে যে বর্ণ অনুভূতি তৈরি করে তাকে রং বলে। ছবি আঁকার ক্ষেত্রে রঙের দুই কলামের প্রাথমিক ও মিশ্র লাল, নীল, হলুদ তিনটি হলো প্রাথমিক রং। তো এক্ষেত্রে রং দুই প্রকার, একটা হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে প্রাথমিক আর একটা হচ্ছে মিশ্র রং। তো এক্ষেত্রে লাল, নীল, হলুদ এই তিনটি হলো প্রাথমিক রং, আর দুই বা ততোধিক, দুই বা তার অধিক রং মিলে যে রং সৃষ্টি হবে তখন সেটাকে আমরা মিশ্র রং বলে থাকি। দুই বা ততোধিক প্রাথমিক রং মিলে যে রং হবে তখন সেটাকে আমরা মিশ্র রং বলবো। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে তোমাদের একটি ছবি দেওয়া আছে। এই ছবি থেকে তোমাকে এই ছবির বিষয়বস্তু এখানে দেওয়া আছে যে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। শিক্ষার্থীরা এই প্রশ্নের অ্যান্সারগুলো পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা এর পাশাপাশি এখানে দুইটি সৃজনশীল প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন দেওয়া আছে। এই দুইটি প্রশ্নেও এখান থেকে চারটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা এর অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর এরপরে রয়েছে তোমাদের এখানে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে থাকবে তোমাদের এখানে মোট পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। তো সেক্ষেত্রে বন্ধু খাতা প্রদর্শন এখানে থাকবে পনেরো মার্ক। এরপরে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাতে বলবে, সেটাতে থাকবে তোমার বিশ মার্ক। এরপর পয়লা বৈশাখ উৎসব কেন্দ্র করে এই ধরনের কাজগুলো, সেক্ষেত্রে টোটাল এখানে পঁয়ত্রিশ মার্ক আর লিখিত পরীক্ষা হবে তোমাদের পঁয়ষট্টি মার্ক। এই সবগুলো কাজের সমাধান আমরা এক এক করে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।